সি কাভিদের প্রধান উদ্দেশ্যে হেলথ ডেস্ক ও উইববং সাউনি স্থাপন করে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির চট্টগ্রাম কমার্স কলেজ শাখা কর্তৃক আয়োজনে সকাল 11:30 ঘটিকায় ছাত্রদল বৈরাগমনদের সাথে নিয়ে হামলা চালায় আমরা ছাত্রশিবির চট্টগ্রাম মহানগর দক্ষিণ শাখা এই आमदार কিপরো নিন্দা ও প্রতিবাদ জানাই ছাত্রশিবির বরাবরই

ছাত্র দলের নেতা কর্মীরা হেল্প ডেস্কে অতর্কিত হামলা এবং ভাঙচুর করে এতে আমাদের তিনজন ভাই গুরুতর আহত আমরা আমরা লক্ষ্য করেছি যে দেশব্যাপী ক্যাম্পাসগুলোতে শিক্ষার সুস্থ পরিবেশ বিনষ্ট করা এবং ছাত্র সংসদ নির্বাচন বিলম্ব করতে ইতিমধ্যে বাম সংগঠন এবং ছাত্র দল একত্রিত হয়ে নানামুখী অপদপ্তর অপদপ্তরতা চালিয়ে যাচ্ছে আজকে সরকারি চট্টগ্রামে আমাদের আমরা আমরা অবস্থায় করছি প্রবেশ বহিরাগত নিষিদ্ধ করে শিক্ষা সুস্থ পরিবেশ নিশ্চিত করতে হবে দুই হামলাকারীদের চিহ্নিত করে প্রতি দ্রুত সময়ের মধ্যে আইনের আওতায় নিয়ে আসতে হবে অন্যথায় আমরা কঠোর কর্মসূচিতে বাধ্য হবো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি